হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে ওয়েলকাম জানাচ্ছি নতুন আরও একটি ব্লগে। এটা হচ্ছে কুরবানি ঈদের দিনের ভিডিও। তো আমরা হচ্ছে ঈদের 3 দিন পরে মাংসগুলো হাতে পেয়েছি, সেজন্য ভিডিওটা আপলোড দিতে একটু দেরি হয়ে গেছে। আর দেশের বাইরে কিন্তু ঈদের দিন আসলে গরু দিয়ে যারা কুরবানি দেয় ওই মাংসটা দেওয়া হয় না। যারা হচ্ছে ভেড়া বা ল্যাম্ব দিয়ে দেয় ওইটা হচ্ছে ঈদের দিন পাওয়া যায়, আর যারা গরু দিয়ে দেয় তারা হচ্ছে ঈদের পরের দিন থেকে পায় সিরিয়াল অনুযায়ী। তো আমাদের সিরিয়াল নাম্বার ছিল 2 নাম্বার, কিন্তু ঈদের পরের দিন যেহেতু আপনাদের ভাইয়ের কাজ ছিল সেজন্য আমি আর মাংস আনতে যাইনি, তার পরের দিন আনছি, মানে 2 দিন পরে আনছি। তো এখন বাপ মেয়ে মিলে হচ্ছে মাংসগুলোকে রেডি করতেছি। এই যে আমার আব্বা হচ্ছে মাংসগুলো ঢেলে তারপর দেখতেছি কি অবস্থা। তো এখন বলে হচ্ছে মাংসগুলো ঢেলে নিলাম, আর এখন যেগুলো হাড্ডি ওগুলো আলাদা দিচ্ছে, এগুলো হচ্ছে এখন নিচে ঢালবো দেন। তো এখন হচ্ছে সুন্দর করে এখন হাড্ডিগুলোকে ঢেলে তারপর দেখবো কি অবস্থা। আর আমাদের এখানে হাড় মাংস সব কিছু মিলিয়েছিল 42 কেজি। খুবই ভালো হয়েছে। গত বছরও আমরা ওনাদের কাছ থেকেই কুরবানি দিছি, এবছরও। তো এখন আব্বা হচ্ছে কলিজাগুলোকে কাটতেছে, একটু বড় সাইজ করেছিল। তারপর হচ্ছে খুব সুন্দর করে আমরা মাংসগুলোকে ভাগ করছি পালা দিয়ে মেপে মেপে। আর এখানে তো গরিব মানুষ নেই, তো ওইভাবে দেওয়ার মতো কাউকে পাওয়া যায় না আর কি, কেউ তো আসে না, আত্মীয় স্বজনকে দিব আর হচ্ছে নিজেরাই রান্না করে খাবো। তো সেজন্য নিয়ম অনুযায়ী কিন্তু আমি তিন ভাগ করে দেন সুন্দর করে ভাগ করেছি। আর এইখানে আমি কিছুটা পরিমাণে মাংস নিয়ে নিয়েছি রান্না করার জন্য। এখন এগুলোকে আমি পরিষ্কার করে দেন রান্না করব। আর এটা যেহেতু কুরবানির মাংস, তাই একটু বেশি পরিমাণে নিলাম। একদম ফ্রেশ মাংস রান্না করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখানে রান্না করার জন্য আমি এই যে সব মশলা দিয়ে দিয়েছি, হলুদ, মরিচ, লবণ, জিরা, ধনিয়া, আদা, রসুন, পেঁয়াজ, তেজপাতা, গরম মশলা, তেল, লবণ সব কিছু দিয়ে এখন হচ্ছে খুব ভালো করে মাংসটাকে আমি মাখিয়ে নিব। আর এটা যেহেতু একদম ফ্রেশ মাংস, এটা যদি হাতে মেখে রান্না করা হয় ওটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। সব সময় যেটা করি, কুরবানির মাংস হচ্ছে বড় পাতিল ভরে রান্না করি। এই যে দেখেন, এক পাতিল মাংস রান্না করে ফেলছি, যেহেতু ফ্রেশ মাংস, সবাই মিলে হচ্ছে খাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।